আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটি একটি বেদানার গাছ। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর বেদানা ধরে আছে, অসংখ্য বেদানা ধরে আছে। এই ছোট্ট একটি গাছে কি সুন্দরভাবে বেদানাগুলো ঝুলছে। প্রিয় দর্শক, আপনারা এখন একটি বেদানার গাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কি সুন্দরভাবে বেদানাগুলো ধরে আছে। পরিচর্যা করলে সারা বছর ফল খেতে পাওয়া যায়। দেখুন এক একটা বেদানার ওজন প্রায় 350 গ্রামের মতো। কি সুন্দর রং, টকটকে লাল। এগুলো আরো রং পাকা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বেদানা ধরে আছে, এক থৈকায় তিনটি। গাছটি একটি তেলের হাফ ড্রামে লাগানো, পাতার ফাঁকে ফাঁকে লাল লাল। প্রিয় দর্শক, এখন আপনারা যে বেদানার গাছটি দেখছেন এটি অস্ট্রেলিয়ান জাতের বেদানা। খুবই মিষ্টি, এর দানাগুলো লাল টকটকে হয়, বীজগুলো নরম হয় এবং এটি খুবই উচ্চ ফলনশীল একটি বেদানার জাত। বাংলাদেশের আবহাওয়ায় চাষ হওয়া উন্নত জাতগুলোর মধ্যে অন্যতম একটি জাত। অনেকগুলি বেদানা ধরে আছে। ছোট বড় সব ধরনের বেদানা রয়েছে। ছাদ বাগানের জন্য বেদানা একটি আদর্শ গাছ। সারা বছর ফল ফুল থাকে, সারা বছর। বেদানাকে আনার নামে ডাকা হয় এবং এর বাংলা নাম হচ্ছে ডালিম। তবে আপনারা যে বেদানাগুলো দেখছেন এগুলো উন্নত জাতের উচ্চ ফলনশীল বিদেশি জাতের ডালিম। এটাকে সাধারণত আনার বলা হয়। প্রচলিত বেদানা আনার দুটোই বলা হয়। এটি অস্ট্রেলিয়া থেকে আনা একটি বেদানার জাত। সম্পূর্ণ গাছটা আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে ধরে আছে। এখানে আরো বেদানা ছিল, পাতার আড়ালে লুকায়িত।